হাজারো ভিডিওর ভিড়ের মাঝে আপনি এইমাত্র সঠিক ভিডিওটাতেই এসে পড়েছেন। ঠিক জায়গায় আসার জন্য আপনাকে ধন্যবাদ। কারণ আপনারা যারা দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থী এবং আল-ফাতাহ প্রকাশিত ইসলামের ইতিহাস ও পদার্থবিজ্ঞান পরীক্ষার নিশ্চিত প্রশ্ন ও সঠিক উত্তর খুঁজছেন, এই ভিডিওটি ঠিক আপনাদের জন্যই তৈরি করা হয়েছে। একটা কথা বলে রাখি, অনেকেই ভুল ভিডিও দেখে সময় নষ্ট করে, কিন্তু আপনি আপনি আসছেন একদম সঠিক জায়গায়, যেখানে পাবেন পরীক্ষার আগে আপনার সবচেয়ে দরকারি তথ্যগুলো। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটাই হতে পারে আপনার আগামীকালের পরীক্ষার সবচেয়ে বড় সহায়ক। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং পরীক্ষার জন্য মনোযোগ দিয়ে প্রস্তুতি নিচ্ছেন। আপনারা এখন যে ভিডিওটা দেখছেন, হ্যাঁ ঠিক এইটাই সেই ভিডিও যেটা আপনি খুঁজছিলেন। অনেকেই বিভ্রান্ত হয়ে ভুল ভিডিওতে চলে যান, কিন্তু আপনি এখন একদম সঠিক জায়গায় এসে গেছেন। পিন আগেই জানিয়ে দিচ্ছি, আপনাদের জন্য বিশেষ ভিডিওটি আগামীকাল বিকেল তিনটা বা চারটার মধ্যে আমাদের চ্যানেলে প্রকাশ করা হবে। কারণ একত্রিশে নভেম্বর যেসব পরীক্ষা রয়েছে ইসলামের ইতিহাস এবং পদার্থবিজ্ঞান, সেই দুটি পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর আপনাদের জন্য সাজিয়ে দেওয়া হবে। যেন কেউ ভিডিওটা মিস না করেন তাই বলে রাখছি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব না করলে ভিডিও আপলোড হলে হয়তো আপনার নোটিফিকেশনই আসবে না, আর একবার মিস করলে পরে খুঁজে পেতেও ঝামেলা হয়। পিন এই ভিডিওতে যা যা পাবেন: পরীক্ষার সম্ভাব্য প্রশ্ন, সহজ ব্যাখ্যাসহ উত্তর, কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে, পরীক্ষার আগের দিনে কিভাবে পড়লে বেশি মনে থাকে, আর কিছু বিশেষ টিপস যা অনেকেই জানেন না। এবার ছোট্ট একটা গল্প শোনাই। একজন ছাত্র ছিল, নাম রাফি। পরীক্ষার আগে সে খুব চিন্তিত ছিল। সে ভাবছিল, আমি কি পারব? কিন্তু একটি ভিডিও দেখে সে বুঝতে পারল, শুধু সঠিক পথে প্রস্তুতি নিলেই সব কিছু সহজ। পরের দিন পরীক্ষায় সে যেসব প্রশ্ন পেল তার অর্ধেকই আগের রাতে সেই ভিডিও থেকে পড়া ছিল। ফলাফল, রাফি পরীক্ষায় খুব ভালো করেছে। এই গল্প থেকে শুধু একটা শিক্ষা, সঠিক সময়ে সঠিক তথ্য পাওয়া মানেই সফলতার অর্ধেক পথ পার হওয়া। পিন টিপস অ্যান্ড ট্রিক্স পরীক্ষার আগের দিনের জন্য। এক, রাতে দেরি করে জেগে থাকবেন না। বারবার নতুন কিছু পড়ার চেয়ে পড়া জিনিস রিভাইজ করুন। দুই, যেসব প্রশ্ন আগে আসছে সেগুলো ভালোভাবে দেখে নিন। তিন, পরীক্ষার আধা ঘন্টা আগে শান্তভাবে বসে মন পরিষ্কার করুন। চার, নিজের প্রতি বিশ্বাস রাখুন, যা পড়েছেন সেটাই যথেষ্ট।
পাঁচ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আগের রাতেই প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হয়, তাই সবাই টেলিগ্রামে জয়েন হয়ে থাকুন, যাতে অফিসিয়াল ভিডিও আসার আগেই দরকারি সব তথ্য পেয়ে যান। তাই আর দেরি করবেন না, এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, একটি লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন পরীক্ষা দিচ্ছেন। ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সফলতাই আমাদের লক্ষ্য। বলে রাখি, অনেকেই ভুল ভিডিও দেখে সময় নষ্ট করে, কিন্তু আপনি আপনি আসছেন একদম সঠিক জায়গায়, যেখানে পাবেন পরীক্ষার আগে আপনার সবচেয়ে দরকারি তথ্যগুলো। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটাই হতে পারে আপনার আগামীকালের পরীক্ষার সবচেয়ে বড় সহায়ক। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং পরীক্ষার জন্য মনোযোগ দিয়ে প্রস্তুতি নিচ্ছেন। আপনারা এখন যে ভিডিওটা দেখছেন, হ্যাঁ ঠিক এইটাই সেই ভিডিও যেটা আপনি খুঁজছিলেন। অনেকেই বিভ্রান্ত হয়ে ভুল ভিডিওতে চলে যান, কিন্তু আপনি এখন একদম সঠিক জায়গায় এসে গেছেন। পিন আগেই জানিয়ে দিচ্ছি, আপনাদের জন্য বিশেষ ভিডিওটি আগামীকাল বিকেল তিনটা বা চারটার মধ্যে আমাদের চ্যানেলে প্রকাশ করা হবে, কারণ একত্রিশে নভেম্বর যেসব পরীক্ষা রয়েছে ইসলামের ইতিহাস এবং পদার্থবিজ্ঞান, সেই দুটি পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর আপনাদের জন্য সাজিয়ে দেওয়া হবে। যেন কেউ ভিডিওটা মিস না করেন তাই বলে রাখছি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব না করলে ভিডিও আপলোড হলে হয়তো আপনার নোটিফিকেশনই আসবে না, আর একবার মিস করলে পরে খুঁজে পেতেও ঝামেলা হয়। পিন এই ভিডিওতে যা যা পাবেন: পরীক্ষার সম্ভাব্য প্রশ্ন, সহজ ব্যাখ্যাসহ উত্তর, কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে, পরীক্ষার আগের দিনে কিভাবে পড়লে বেশি মনে থাকে, আর কিছু বিশেষ টিপস যা অনেকেই জানেন না। এবার ছোট্ট একটা গল্প শোনাই। একজন ছাত্র ছিল, নাম রাফি। পরীক্ষার আগে সে খুব চিন্তিত ছিল। সে ভাবছিল, আমি কি পারব? কিন্তু একটি ভিডিও দেখে সে বুঝতে পারল, শুধু সঠিক পথে প্রস্তুতি নিলেই সব কিছু সহজ। পরের দিন পরীক্ষায় সে যেসব প্রশ্ন পেল, তার অর্ধেকই আগের রাতে সেই ভিডিও থেকে পড়া ছিল। ফলাফল, রাফি পরীক্ষায় খুব ভালো করেছে। এই গল্প থেকে শুধু একটা শিক্ষা, সঠিক সময়ে সঠিক তথ্য পাওয়া মানেই সফলতার অর্ধেক পথ পার হওয়া। পিন টিপস অ্যান্ড ট্রিক্স পরীক্ষার আগের দিনের জন্য। এক, রাতে দেরি করে জেগে থাকবেন না। বারবার নতুন কিছু পড়ার চেয়ে পড়া জিনিস রিভাইজ করুন। দুই, যেসব প্রশ্ন আগে আসছে সেগুলো ভালোভাবে দেখে নিন। তিন, পরীক্ষার আধা ঘন্টা আগে শান্তভাবে বসে মন পরিষ্কার করুন। চার, নিজের প্রতি বিশ্বাস রাখুন, যা পড়েছেন সেটাই যথেষ্ট।
পাঁচ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আগের রাতেই প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হয়, তাই সবাই টেলিগ্রামে জয়েন হয়ে থাকুন, যাতে অফিসিয়াল ভিডিও আসার আগেই দরকারি সব তথ্য পেয়ে যান। তাই আর দেরি করবেন না, এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, একটি লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন পরীক্ষা দিচ্ছেন। ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সফলতাই আমাদের লক্ষ্য। বলে রাখি, অনেকেই ভুল ভিডিও দেখে সময় নষ্ট করে, কিন্তু আপনি আপনি আসছেন একদম সঠিক জায়গায়, যেখানে পাবেন পরীক্ষার আগে আপনার সবচেয়ে দরকারি তথ্যগুলো। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটাই হতে পারে আপনার আগামীকালের পরীক্ষার সবচেয়ে বড় সহায়ক। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং পরীক্ষার জন্য মনোযোগ দিয়ে প্রস্তুতি নিচ্ছেন। আপনারা এখন যে ভিডিওটা দেখছেন, হ্যাঁ ঠিক এইটাই সেই ভিডিও যেটা আপনি খুঁজছিলেন। অনেকেই বিভ্রান্ত হয়ে ভুল ভিডিওতে চলে যান, কিন্তু আপনি এখন একদম সঠিক জায়গায় এসে গেছেন। পিন আগেই জানিয়ে দিচ্ছি, আপনাদের জন্য বিশেষ ভিডিওটি আগামীকাল বিকেল তিনটা বা চারটার মধ্যে আমাদের চ্যানেলে প্রকাশ করা হবে, কারণ একত্রিশে নভেম্বর যেসব পরীক্ষা রয়েছে ইসলামের ইতিহাস এবং পদার্থবিজ্ঞান, সেই দুটি পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর আপনাদের জন্য সাজিয়ে দেওয়া হবে। যেন কেউ ভিডিওটা মিস না করেন তাই বলে রাখছি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব না করলে ভিডিও আপলোড হলে হয়তো আপনার নোটিফিকেশনই আসবে না, আর একবার মিস করলে পরে খুঁজে পেতেও ঝামেলা হয়। পিন এই ভিডিওতে যা যা পাবেন: পরীক্ষার সম্ভাব্য প্রশ্ন, সহজ ব্যাখ্যাসহ উত্তর, কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে, পরীক্ষার আগের দিনে কিভাবে পড়লে বেশি মনে থাকে, আর কিছু বিশেষ টিপস যা অনেকেই জানেন না। এবার ছোট্ট একটা গল্প শোনাই। একজন ছাত্র ছিল, নাম রাফি। পরীক্ষার আগে সে খুব চিন্তিত ছিল। সে ভাবছিল, আমি কি পারব? কিন্তু একটি ভিডিও দেখে সে বুঝতে পারল, শুধু সঠিক পথে প্রস্তুতি নিলেই সব কিছু সহজ। পরের দিন পরীক্ষায় সে যেসব প্রশ্ন পেল তার অর্ধেকই আগের রাতে সেই ভিডিও থেকে পড়া ছিল। ফলাফল, রাফি পরীক্ষায় খুব ভালো করেছে। এই গল্প থেকে শুধু একটা শিক্ষা, সঠিক সময়ে সঠিক তথ্য পাওয়া মানেই সফলতার অর্ধেক পথ পার হওয়া। পিন টিপস অ্যান্ড ট্রিক্স পরীক্ষার আগের দিনের জন্য। এক, রাতে দেরি করে জেগে থাকবেন না। বারবার নতুন কিছু পড়ার চেয়ে পড়া জিনিস রিভাইজ করুন। দুই, যেসব প্রশ্ন আগে আসছে সেগুলো ভালোভাবে দেখে নিন। তিন, পরীক্ষার আধা ঘন্টা আগে শান্তভাবে বসে মন পরিষ্কার করুন। চার, নিজের প্রতি বিশ্বাস রাখুন, যা পড়েছেন সেটাই যথেষ্ট।
পাঁচ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আগের রাতেই প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হয়, তাই সবাই টেলিগ্রামে জয়েন হয়ে থাকুন, যাতে অফিসিয়াল ভিডিও আসার আগেই দরকারি সব তথ্য পেয়ে যান। তাই আর দেরি করবেন না, এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, একটি লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন পরীক্ষা দিচ্ছেন। ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সফলতাই আমাদের লক্ষ্য। দুই, যেসব প্রশ্ন আগে আসছে সেগুলো ভালোভাবে দেখে নিন। তিন, পরীক্ষার আধা ঘন্টা আগে শান্তভাবে বসে মন পরিষ্কার করুন। চার, নিজের প্রতি বিশ্বাস রাখুন, যা পড়েছেন সেটাই যথেষ্ট। পাঁচ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আগের রাতেই প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হয়, তাই সবাই টেলিগ্রামে জয়েন হয়ে থাকুন, যাতে অফিসিয়াল ভিডিও আসার আগেই দরকারি সব তথ্য পেয়ে যান। তাই আর দেরি করবেন না।